আসসালামু আলাইকুম। PLC VFD এইচএমআই এর প্রোগ্রামিং, কানেকশন, ট্রাবল শুটিং আমরা সকলেই বিভিন্ন জায়গা থেকে শিখছি। 15,000, 20,000, 25,000, 50,000, 1 লক্ষ টাকার বিনিময়েও শিখছি। কিন্তু অনেক সময় ইন্ডাস্ট্রির ছোটোখাটো কিছু কাজে গিয়ে আমরা আটকে যাই। হতে পারে পিএলসির পাওয়ার সাপ্লাইটা পড়ে গিয়েছে, যার কারণে PLC ইরর মারছে। এখন আপনাদের স্টকে স্পেয়ার PLC নেই বা বাংলাদেশে কোথাও পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে পিএলসির পাওয়ার সাপ্লাইটা রিপেয়ার করে দিলেই কিন্তু PLC ওকে হয়ে যাচ্ছে। সেমভাবে VFD বা এইচএমআই তো ছোটোখাটো কিছু প্রবলেম দেখা যায়, যেগুলো আসলে রিপেয়ার করা খুবই ইজি, কিন্তু রিপেয়ারিং কোর্স করা না থাকার কারণে বা রিপেয়ারিং সম্পর্কে ধারণা না থাকার কারণে বা ইলেকট্রনিক্সের প্রপার নলেজ না থাকার কারণে আমরা আসলে এই কাজগুলো করতে পারি না এবং আমাদের আবার অন্য কারো দ্বারস্থ হতে হয় এবং কোম্পানির কাছে ছোট হতে হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনতে হয়। এই সকল সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা নিয়ে এসেছি দেশের মধ্যে সবচাইতে কম খরচে professional industrial automation circuit repair course, যেখানে আপনারা সকল ধরনের control card, PLC, VFD, HMI, servo drive, IPS, UPS সহ যাবতীয় যে কোনো ধরনের কার্ড রিপেয়ার করা শিখবেন। এবং আপনারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হন বা না হন, আমরা একদম বেসিক থেকে ধরে ধরে যেভাবে আমরা আপনাদেরকে controlling, PLC, VFD, HMI programming শিখাই, ঠিক সেমভাবে রিপেয়ারিং করা শিখাবো। এবং হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে আমরা কন্ট্রোলিংয়ে প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল দিয়ে কাজ শেখাই, সেমভাবে রিপেয়ারিং কোর্সে আপনাদের প্রত্যেকজনকে আলাদা আলাদা মালামাল, আলাদা আলাদা PLC, VFD, এইচএমআই দিয়ে কাজ শেখানো হবে, যেখানে আপনারাই নষ্ট PLC, নষ্ট VFD, নষ্ট এইচএমআই রিপেয়ার করে আপনারাই ঠিক করে সচল করে চালিয়ে নিজের কনফিডেন্স বিল্ড আপ করবেন। তো যারা দেশের মধ্যে সবচাইতে কম খরচে এই কোর্সগুলো করতে চাচ্ছেন, রিপেয়ারিংয়ের কাজগুলো শিখতে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং এন্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।